আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কোদাল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কোদাল দিয়ে মাটি কাটতে, তাহলে ওই ব্যক্তি কোনো পরিশ্রম করলে সেই পরিশ্রমের ফল পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোদাল তৈরি করতে, তাহলে ওই ব্যক্তি কারো উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাজ করতে গিয়ে কোদাল ভেঙে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোদাল কিনতে, তাহলে ওই ব্যক্তির কোনো চাকরি হতে পারে যদি সে বেকার থাকে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোদাল হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তির কোনো কষ্টের সময় আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোদাল দিয়ে ময়লা পরিষ্কার করতে, তাহলে ওই ব্যক্তির পারিবারিক অশান্তি হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।